তো যে সকল মৎস্য চাষী ভাই ও বন্ধুরা দেশি মাগুর মাছ চাষ করতে যাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য আপনারা জানেন ক্যাট্রিক জাতীয় মাছের মধ্যে মাগুর মাছের চাষ খুবই লাভজনক একটা সময় আমাদের প্রাকৃতিক জলাশয়ের মধ্যে প্রচুর পরিমাণে মাগুর মাছ পাওয়া যেত কিন্তু সময়ের সাথে সাথে থেকে এই মাছ বিলুপ্তের পথে তাই কিছু শৌখিন মৎস্য হেতারির ভাইয়েরা এই মাগুর মাছের অস্তিত্ব টিকে রাখার জন্য কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাগুর মাছের পোনা উৎপন্ন করছে বর্তমানে বাংলাদেশের অনেক জায়গায় একক এবং মিশ্রভাবে মাগুর মাছের চাষ করা হচ্ছে খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই এই মাছ চাষ করা যায় এবং এবং বাজারে এই মাছের খুব ভালো দাম পাওয়া যায় বলে অনেক মৎস্য চাষিরাই এই মাগুর মাছ চাষের দিকে ঢুকছেন এই মাগুর মাছ চাষের ক্ষেত্রে শিং তেলাপিয়া পাঙ্গাস ধরনের সকল মাছের এছাড়াও চাইলে আপনারা শিং মাছের সাথে এককভাবে করতে মাগুর মাছ চাষের ক্ষেত্রে নোংরা এবং অপরিষ্কার পুকুরেও চাষ করতে পারবেন স্বল্প পরিমাণ অক্সিজেনের পানিতেও এই মাছটি বেঁচে থাকতে পারে এই কারণে এই মাছের মৃত্যুর হারটা অনেকটাই কম অন্যান্য মাছের তুলনায় অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই মাগুর মাছ চাষের জন্য উন্নত পোনা ক্রয় করতে চাচ্ছেন একমাত্র আমাদের কাছ থেকে মাগুর মাছের উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাগুর মাছের সকল ধরনের পোনায় ক্রয় করতে পারবেন আমরা বাংলাদেশের যে কোনো সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি তো যে সকল আমাদের কাছ থেকে উন্নত মানের পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন আমাদের হেচারির ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অবশ্যই আপনারা যাচাই বাচাই করে যে কোনো পোনা ক্রয় করতে চাইলে আমাদের হেঁটারিতে চলে আসুন এবং স্বল্প মূল্যে যে কোনো ধরনের পোনা ক্রয় করুন